এ যে আজকে আবু তোহা মাহমুদ আদনান সাহেব আপনাদের কাছে আসবে উনি কি মাদ্রাসা লাইনের না স্কুলের লাইনের কলেজ লাইনের ঠিক কিনা আমি একটা কথা অবাক হয়ে যায় আসলে এটা রিলি আই আমি সত্যি অবাক আমি আবরাউল হক আসিফ আজীবন পড়ছি মাদ্রাসায় আজীবন পড়ছি কোথায় যুরে কোন কোথায় মাদ্রাসায় পড়ছি হাফেজ হয়েছি মাওলানা হুদ মানে পুরো লাইফটাই মাদ্রাসায় আমার আমি অবাক হয়ে গেলাম আদনান ভাইকে দেখে যে একটা মাদ্রাসার ছাত্র বর্তমান প্রেক্ষাপট নিয়ে যা জানে আদনান ভাই তার চাইতে ডবল জানে চিল্লাই কণ্ঠে কথা ঠিক না ভাই ঠিক মানুষের যদি আপনি গুণটা বলতে পারেন আপনার সম্মান কি কমে যাবে না বেড়ে যাবে বেড়ে যাবে না কমে যাবে আজকে আমাদের মাঝে স্টাডি এবং গবেষণার অভাব চিল্লায় কোন ঠিক কিনা আমরা কথা কই যেইটা শ্রোতাও বোঝে না বক্তাও বোঝে না চিল্লায় কোন ঠিক কিনা কথা ঠিক নাবেছি ঠিক আদনান ভাই এটা প্রমাণ করেছে যে বাংলার মাটিতে সুর ছাড়াও কাটা কাটা ওয়াজ করা যায় ঠিক এটা জোরে কোন ঠিক নাবেছি একটা সময় ওয়াজ মাহফিলের মঞ্চ ছিল এরকম যেখানে সুর ছাড়া বক্তা স্টেজে আসতেই পারতো না কথা ঠিক না ঠিক কিন্তু এখন আদনান ভাই দ্বারা এটা প্রমাণ হয়ে গিয়েছে যে কাটা কথা যদি আপনি বলতে পারেন এবং সেটা যদি যৌক্তিক হয় বাংলার মানুষ কান খাড়া করে শুনতে প্রস্তুত চেল্লাই কোন ঠেকে না বাংলার শিক্ষিত মানুষ যারা তারা সুর চায় না তারা কথায় কথায় চিল্লা ফিল্লানি চায় না তারা চায় কোরআন এবং সুন্দর আলোকে সঠিক বাস্তব সম্মত কথা এটা কি অবাস্তব না বাস্তব যুবক এটা কি বাস্তব না অবাস্তব আল্লাহ আবু তাহা মোহাম্মদ আদনান ভাইকে তুমি তোমার ইসলামের জন্য কবুল করে নিও পড়ো না আমেন জোরে কোন আমেন যারা ইসলামের জন্য কথা বলতে গিয়ে আজকে বাধাগ্রস্ত তাদেরকেও তুমি বাধা মুক্ত করে দিও পড়ো না আমেন যুবক তোমরা আজীবন আমাদের পক্ষে না বিপক্ষে পক্ষে যে পক্ষে না বিপক্ষে পক্ষে যদি পক্ষে থাকতে চাও আমাদের কথা মানা যাবে ইনশাআল্লাহ